শুরু কারণ আর দুই মাস বা ষাট দিন থাকে তরজম মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কয়েকটি বিষয় জানা দরকার এর ভিতরে প্রধান বিষয় হলো এই মাসটি হিজরি বর্ষের চান্দ্র বর্ষের বারোটি মাসের মধ্যে সম্মানিত চার মাসের একটি আল্লাহ সুমতুল্লাহ কোরআন করিম ইসুরায় তবাই বলেছেন ইন্না আদ্যাত শুহুর আকদাল্লাহ ইতনা আসার শাহরং ফি কিতাবিল্লাহ ইয়ামা খালাকাল আর্দ নবমন্ডল ভূমন্ডলের সৃষ্টি যেদিন হয়েছে সেদিন থেকে আল্লাহ তালা বছরের বারোটি মাসের এই গণনার সিস্টেম চালু করেছেন এটা কোনো মানুষের সৃষ্টি না হ্যাঁ বারো মাসে সারা বছরকে বিভক্ত করা হয়েছে এই মাসগুলোর নাম বা ক্ষণ শুরু এগুলো এক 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 কেন্দ্র করে মানুষ শুরু করেছে কিন্তু পুরো বছরকে বারোটা মাসে বিভক্ত করা এটা নবমন্ডল ভূমণ্ডলের সৃষ্টির প্রথম দিন থেকেই আছে আল্লাহ তালা সেই ইতিহাসগুলো উল্লেখ করে এরপরে বলেছেন এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত সেই চারটি মাস এর মধ্য থেকে তিনটা হল ধারাবাহিক জিলকজ জিলহজ মহরম হিজড়ি বর্ষের এগারো বারো এক এই তিন মাস আর চতুর্থ মাসটা হলো এই রজত মাস যে মাসে আমরা এখন আছি সম্মানিত মাস হিসাবে এই চারটি মাসে একটা বিশেষ মর্যাদা আছে তাহলে আমরা কী করবো এই মর্যাদাপূর্ণ মাসে বিশেষ কোনো করণীয় নেই রুটিন যে কাজগুলো আছে এগুলোকে বিশেষ গুরুত্বের সাথে শুধু করা যে সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে করা ধূমপান করা খারাপ কাজ সবসময় খারাপ কাজ কিন্তু শ্বশুরের সামনে বাপের সামনে মুরব্বীর সামনে করাটা আরও বেশি খারাপ আমরা অন্য সময় গুনাতে করবোই না সম্মানিত মাসগুলোতে গুনা থেকে বাঁচার জন্য এক্সট্রা কেয়ার করব। বাস এটাই হলো সম্মানিত মাসের সম্মান প্রদর্শন করা আল্লাহ তালা কোরআন করিমিস তবাই বলেছেন এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা পাপাচার করে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না তার মানে এই মাসগুলোর সম্মানার্থে পাপাচার থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে যত্নশীল হওয়া হলো আমাদের কর্তব্য আর এই যে সম্মানিত মাস যাচ্ছে এই কথাটা আপনার মাথায় যদি মাঝে মধ্যে থাকে যে এটা সম্মানিত মাস অতিবাহিত হচ্ছে এটাই ইনশাআল্লাহ সম্মানিত মাস যাচ্ছে সেই হিসাবে আপনি নড়ে চড়ে বসলেন আপনি একটু আমল ব্যাপারে বিশেষ যত্নশীল থাকলেন গুণা থেকে বাঁচার পরে বিশেষ মনোযোগী হলেন বাস এটাই হলো সম্মানিত মাস উপলক্ষে আপনার করণীয় যেরকম আপনি কোথাও বসে আছেন হঠাৎ আপনার শ্বশুর এসেছেন বাবা এসেছেন আপনার মা এসেছেন আপনার টিচার এসেছেন কোনো মুরব্বী এসেছেন সাথে সাথে আপনি বসার স্টাইলের মধ্যে একটু নড়ে চড়ে বসেন একটু ভদ্র হয়ে বসার চেষ্টা করে এটি হলো সম্মান প্রদর্শন ঠিক একইভাবে সম্মানিত মাস এসেছে এই ধারণাটা আপনি মাঝে মধ্যে আপনার মাথায় আপনি উপস্থিত করলেন যে হ্যাঁ এখন সময় তো মাস চলছে এটা মনে করে আপনি একটু নড়ে চড়ে বসলেন আপনি একটু আমলের পরে বিশেষ মনোযোগ হলেন বাস এটুকু এনাফ আলাদা বিশেষ কোন করণীয় নাই এ মাসের যুদ্ধ বিগ্রহ সম্পর্কে আল্লাহ সুমাতাল বলেছেন ইয়াস আলুনাকে আনিশ শাহিল হারামে কেতাল ফি কুল কেতাল ফি হি এ মাসের যুদ্ধ বিগ্রহ করা সম্পর্কে আল্লাহ সুমাতাল্লাহ কোরআনে বলেছেন এটা কবিরা গুণা অপরাধ এ মাসে যুদ্ধ বিগ্রহ করা জায়েজ নাই তার মানে আক্রমণাত্মক যুদ্ধ করা যায় কেউ যদি আপনার পর্যন্ত চাপিয়ে দেয় তাহলে আপনার প্রতিরক্ষামূলক যুদ্ধ তো আপনি করতেই পারবেন যান বাঁচানোর জন্য আক্রমণাত্মক যুদ্ধ মাসে করতে আল্লাহ নিষেধ করেছেন মুসলমানদেরকে তো আমরা তো কেউ সৈনিক না যে আমরা যুদ্ধ করব তো মিনি যুদ্ধ যেগুলো হয় আমাদের পাশা বাড়িতে দোকানপাটে অফিস আদালতে ঝগড়াঝাটি আর কি এগুলো আমরা নিয়ন্ত্রণ করলাম সম্মানিত মাসের সম্মানার্থে বাস এগুলো এনাফ এর বাইরে আর কিছু নেই এছাড়া রজব মাস আসার পর বিশেষ করে রমদান শুরু হয়ে যায় রমজানের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া দরকার মানসিক সার্বিক প্রস্তুতি যদি আমাদের পূর্বশরীরা রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন রমদান আসার ছয় মাস আগে থেকে তো অন্তত রজব থেকে আমরা শুরু করে দিই আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন তাহলে সম্মানিত মাস সম্পর্কিত যে কনসেপ্ট বা ধারণা এটা আমাদের সমাজ থেকে কিন্তু বিলুপ্ত